ভয় দেখানোর চেষ্টা করছি তাতে ভাঙর থেকে কম ল কম যায় এটা একবার গাড়ি আটকে আমাদের হিংসা করে কি খেসরা দিতে হলো দেখলে তো সারা রাজ্যের মানুষ সিঁচি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার সাগর দিয়ে সিটটা লস হয়েছিল এরপরে যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে না আমি দায়িত্ব নিয়ে বলছি কটার প্রশ্ন আসছে না কি প্রস্তুতি নিচ্ছেন আগামী দিন কর্মীদের জন্য কি বার্তা দেবেন শান্তিপূর্ণভাবে যেতে শুধু ভাঙন নয় সারা রাজ্য থেকে মানুষ আসবে শহীদ মিনার চত্বরে অধিকার বুঝে নিতে অধিকার সমাবেশে অখাপ অখাপ সম্পত্তি উদ্ধারের জন্য কেন্দ্রের যে অখাপ বিল অ্যামেন্ডমেন্ট নিয়েছে কেন্দ্রের কেন্দ্র সরকার বিজেপি সরকার যে অখাপ সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে সেটা যেমন আটকাতে হবে ওবিসি সংরক্ষণ পুনর্বহলের জন্য আদিবাসী সমাজের জলযোগী জঙ্গলের যে অধিকার আছে সেটাকে লুটে নেওয়া হচ্ছিল লুটে নেওয়ার জন্য দু হাজার তেইশে যে সংশোধনী নামে যেটা হয়েছে সেটাকে বাতিল করতে হবে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আমাদের বোন আমাদের কন্যা আমাদের মেয়ে তিলোত্তমার বিচারের দাবিতে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসে যেভাবে দাম বেড়ে যাচ্ছে সেটাকে রোধ করতে হবে এবং মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে শিক্ষক শূন্য হয়ে উঠছে শিক্ষা পরিষেবা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য শিক্ষক নিয়োগ সহ মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা নিয়োগ সহ একগুচ্ছ দাবি দিয়ে আমরা অধিকার নিয়ে আমাদের অধিকারের জন্য আমরা অধিকার সমাবেশে যাব একুশে জানুয়ারি আর অপেক্ষার মাত্র পাঁচ দিন বাকি আছে সকাল বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে এই জন্যই সারা কর্মী সমর্থদের কাছে আমাদের বার্তা দেওয়া হচ্ছে আপনারা আপনাদের এলাকা থেকে দায়িত্ব করে নিয়ে এসে মানুষজনকে সবাই স্থলে নিয়ে আসবেন সভা থেকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবেন আমার দু নম্বর গোলাক আপনারই বিধানসভা সেই বিধানসভাতে র্যামরামিয়ে চলছে

ভাইজান আপনি রাজনৈতিক মঞ্চ থেকে বারবার বলেন যে আমি ভাঙ্গুরের মাটিতে নেতা তৈরি করব বেশ কয়েকদিন আগে একুশে জানুয়ারিকে সামনে থেকে সমর্থক সমর্থকরা একটা কর্মী সভা করে সেই সেই সভায় আপনি উপস্থিত ছাড়াই একাধিক হাজার হাজার মানুষের জামায়াত হয়েছিল তাহলে এটা কি বলা যেতে পারে যে আপনি ছাড়া ভাঙ্গুরের মাটিতে নেতা তৈরি আমি তো বারবার চাই বর্গ থেকে নেতা হয়ে ওঠু আসুক আর বড় ভাইজান বারবার বলে যে যারা আসছেন যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে পরিপূর্ণ পরিপূর্ণতা না পেলেও সামাজিকভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য আপনি দূরে যাচ্ছেন কেন আপনাদের এখানে যে রেকর্ড আপনারা করলেন অত দেখুন না আমি রক্তদান হাজার তেইশে রক্তদান শিবিরে করেছিলাম আমি সাতাশো কুড়ি জন হয়েছিল সেটা সম্পূর্ণ চাপ আমি নিয়েছিলাম আমি তত্ত্বাবধান করেছিলাম হ্যাঁ আমাদের নেতাদের সহযোগিতা নিয়ে আর এই বছরে দু সালে যে রক্তদান শিবির হয়েছে ভাঙড়ে সত্যি বলছি আমি টেন পারসেন্ট চাপ নিয়েছি নাইনটি চাপ আমাদের অঞ্চলের নেতারা নিয়েছে আবার দেখুন এবারে সংখ্যায় পঁয়ত্রিশশো সাতষট্টি জন রক্ত দিয়েছে শুধু টেকনিক্যাল এরের জন্য একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা ওটাকে পাঁচ হাজার কোটা করে পূরণ করতে পারলাম না আশা করছি আগামী দিনে হবে তো এখন আবার নতুন করে কি প্রমাণ দিতে হবে গত বছরে আমাদেরকে ইন্ডোর স্টেডিয়ামের লিমিটেশন বিরোধী ছিল সেই জন্য আমরা অল্প লোক নিয়ে করেছিলাম ভাঙড়ে তো আপনাদেরই বাঙড়ের নেতারা তো বিশাল জমায়েত করে দেখিয়ে দিয়েছিল তো নতুন বলতে লাগবে না আমরা চাইছি কোনো দই তোলাবাজ জক ছুড়ে ছোড়া নেতা এই অন্যায় করা নেতা কি আমরা নেতা হিসাবে দেখতে চাইছি না আমরা ভাঙড়ের ভূমিপুত্রদের কৃষককে ভাঙড়ের শ্রমজীবী মানুষকে ভাঙড়ের ড্রাইভারকে যারা সামাজিকভাবে যারা

প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেখানে যা করার দরকার আমি সেগুলো সব টাইট করে রেখেছি ওগুলো আপনার নিশ্চিন্তে থাকবেন ও আমাদের যারা ভালোবাসার মানুষজন যাবে ওইটা নিয়ে ভাবতে হবে না কেমন সারা পাবেন মানুষ ব্যাপক জমায়েত হবে আশা করছি সব ঠিকঠাক পাবে হলে এ যাবৎ শহীদ মিনারে যত না লোক হয়েছে তার থেকে বেশি লোক প্রশাসনের ভূমিকা কি পাবে ঠিকঠাক করে আশা করবো পাবে নিরপেক্ষতার সাথে কাজ করবে ও সাথে কাজ করবে না কেন তা করতে হবে তাকে করাতে হবে নিরপেক্ষতার সাথেই কাজ করবে এখনো পাঁচ দিন বাকি তার আগে ভাঙড় বিধানসভাতে একাধিক গাড়ি ভাড়ায় পাওয়া যাচ্ছে না কি বলবেন তাহলে কি মানুষের মানুষের যে মানুষের যাওয়ার উৎসবের মতো এটাকে করছে ফিল করছে যেতে হবে শুধু ছেলেরা নয় ভাঙড় থেকে যে হারে মহিলারা যাবে সেটাও আপনারা দেখবেন আশা করছি আপনারা ওই সিক্স লেনে গিয়ে দাঁড়াবেন ক্যামেরাটা নিয়ে সিক্স লেনে ওই মোড় দিয়ে কত গাড়ি পাস হচ্ছে ভাঙড়ে আপনারা দেখবেন কিছুদিন আগে আমরা দেখেছিলাম রক্তদান শিবির মহা উৎসব একটা উঠেছিল ফের আবার দেখছি যে একুশে জানুয়ারি নিয়ে আপনি বলছেন